রতুয়া দুই নম্বর ব্লকের আড়াইডাঙ্গা অঞ্চলের গোবরজোনা কালীমাতা মন্দিরে আজ বৈশাখ মাসের শেষ মঙ্গলবার প্রচুর ভক্তের সমাগম হয়। মালদা জেলা সহ বিভিন্ন জেলা থেকে আজ ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। মন্দিরের সেবায়েত শান্তি চৌধুরী জানান, আজ বৈশাখ মাসের শেষ মঙ্গলবার প্রফুল্ল ভক্ত সমাগম হয়েছে। ভক্তদের সুবিধার্থে মন্দির চত্বরে প্যান্ডেল করা হয়েছে। তাছাড়া রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং মন্দির চত্বরে সমস্ত শৌচালয় ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তাই পুকুরিয়া থানার পুলিশ প্রশাসন মোতায়েন থাকে।
এসছেন একটু বলুন।
আমি এসছি গোবরজোনা কালী মন্দির, কালী মন্দিরে।
কি বৈশাখ মাসের শেষ মঙ্গলবার,
আজকে বৈশাখ মাসের শেষ পুজো আছে।
কি জন্য এসছেন?
আজকে আমার ছেলের চুল মুড়ন আছে, সেখানে আমি ঠাকুরের দিতে এসেছি।
এই যে গোবর্ধনা কালীমা কতটা জাগ্রত আপনার মনে হয়?
এখানে ওখানে নাম করা জাগ্রত মা আমাদের কালী কালী গোবরজোনা কালী মন্দির, জাগ্রত কালী মন্দির।
এসছি আজকে গোবরজোনা মায়ের মন্দিরে। এটা খুব জাগ্রত মায়ের মন্দির। পশ্চিমবঙ্গের যতগুলো কালী মন্দির আছে তার মধ্যে একটা অন্যতম। সারা বছরই এখানে পুজো হয়। বৈশাখ মাসে বেশি ভিড় হয়, শনি মঙ্গলবার ছাগ বলি হয়। প্রত্যেক শনি মঙ্গলবার ছাগ বলি হয়, কিন্তু বৈশাখ মাসে বেশি হয়। খুব জাগ্রত মায়ের মন্দির।
আজকে তো
শেষ মঙ্গলবার।
হ্যাঁ, কেমন ভক্ত সমাগম হয়েছে এবং কোথা কোথা থেকে এসছে?
মোটামুটি ভালোই মনে হচ্ছে এখন। তবে আর তো প্রচুর লোক হয়, শনিবার তো একদম বিপুল লোক, বিরাট মেলার মতো হয়ে যায়। আর মঙ্গলবারটাও হয়।